আমরা এবার শব্দের শব্দ সন্ধানের ধারাবাহিকতায় কোরআনে সূরা সাদ আটত্রিশ নম্বর সূরার আয়াত একাত্তরে আমরা অধ্যায়টাকে যদি নিয়ে নেই তাহলে আরও সুন্দর হবে যে কুল ইন্নামা আনা মুনজিরুন, আল্লাহ রসুলকে আদেশ করছেন বলো আমি নেহায়েতি একজন সাবধানকারী। ওয়ামা মিন ইলাহিন ইল্লা আল্লাহ, বার্তা এই যে নেই কোনো মান্য আল্লাহ ছাড়া। আল ওয়াহিদ আল কাহার, তিনি একা, তিনি একমাত্র বা তিনি অদ্বিতীয় একক, কিন্তু সর্বব্যাপী। আর রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, সৃষ্টিকর্তা প্রতিপালক ওই আকাশমণ্ডলী আর এই পৃথিবীর। ওয়ামা বাইনাহুমা, আর যা কিছু এ দুয়ের মাঝখানে। আল আজিজ আল গাফফার, সর্বশক্তিমান অত্যন্ত ক্ষমাপরায়ণ। কুল হুয়া নাবাউন আযীম, বলো এটা অনেক বড় একটা সংবাদ। আনতুম আনহু মুরিদুন, তোমরা এ থেকে সম্পূর্ণ মুখ ফেরানো। বিষয়টা বলার ধরনটাই একটুখানি অন্যরকম, মানে বিষয়টা খবরটা অনেক বড় আর তোমরা এ থেকে সম্পূর্ণ গ্রাহ্যহীন। আল্লাহ আদেশ করেছেন কুল হুয়া নাবাউন আযীম, বলো এটা অনেক বড় এক খবর, অনেক বড় এক সংবাদ। আনতুম আনহু মুরিদুন, তোমরা তা থেকে সম্পূর্ণ গ্রাহ্যহীন বা মুখ ফেরানো। মা কানা লিয়া, ছিল না আমারও, ছিল না আমারও এ ব্যাপারে কোনো জ্ঞান। মিন ইলমিন, ছিল না আমারও এ ব্যাপারে কোনো জ্ঞান। বিল মালা ইল আলা ইদ ইয়াখতাসিমুন, উচ্চতর পরিষদে যখন ঝগড়া হচ্ছিল। ছিল না আমারও এ ব্যাপারে কোনো জ্ঞান উচ্চতর পরিষদে যখন ঝগড়া হচ্ছিল। ইন ইউহা ইলাইয়া, ইন ইউহা ইলাইয়া ইল্লা, ওহী করা হয়নি আমাকে এছাড়া আর কিছুই, বা এ ব্যাপারে বরং ওহী করা হয়েছে আমাকে। আন্নামা আনা, এই ব্যাপারে যে আমি নাযীরুন মুবিন, সাবধানকারী একজন দৃশ্যমান, অর্থাৎ আমি যে সাবধান করছি তোমাদেরকে এটা দৃশ্যমান, অর্থাৎ আমাকে দেখা যায়। আমি বলছি ওহির কথা, কিন্তু সেই বার্তা বাহক যে সেই দৃশ্যমান। ইয ক্বালা রাব্বু ইন ইউহা ইলাইয়া ইল্লা আনা আনা নাযীরুম মুবিন, আয়াত একাত্তর। ইয ক্বালা রাব্বুক, অর্থাৎ খবরটা বলছেন এবার।
যখন বলল তোমার প্রতিপালক লিল মালাইকাতে ফেরেশতাদের ফেরেশতাদেরকে ইন্নি খালিকুন বাশারান মিন তিন, যখন বলল তোমার প্রতিপালক আমি সৃষ্টি করতে যাচ্ছি একটি বাশার, অর্থাৎ এই বাশার আর ইনসান, কোরআনে দুটো শব্দই মানে ইনসান শব্দটি বাশারের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, নাস, ইনস, নানানভাবে। ইনসান শব্দটি অর্থাৎ মানুষের মূল মানুষের যে নাম, মানব প্রজাতির যে নাম, সেটাকে আল্লাহ ব্যবহার করেছেন। কিন্তু বাশার শব্দটি বিশেষভাবে আমরা চিহ্নিত করতে পারি, চিহ্নিত করতে পারি এই অর্থে যে আমরা দেখে এসেছি সূরা হিজরে পনেরো নম্বর সূরায় যে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন এবং জিন সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টি করেছেন কি দিয়ে এবং জিন সৃষ্টি করেছেন কি দিয়ে, সেটা ওখানে স্পষ্ট লেখা আছে সূরা হিজরের অর্থাৎ পনেরো নম্বর সূরার। হ্যাঁ, লাকাদ খালাকনাল ইনসানা মিন সলসালিন মিন হামাইন মাসনুন, ওখানে আমরা যাব। ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম, সূরা হিজরের ছাব্বিশ এবং সাতাশ। তো এখানে যেটা শুরু হয়েছে যে ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুন বাশারান মিন তিন, আমি সৃষ্টি করতে যাচ্ছি একটি মানুষ। এই বাশারকে আমরা বলতে পারি যে একটা পিরিয়ডিক ক্রিয়েশন, অর্থাৎ এমন যে নির্দিষ্ট আয়ুষ্কালের জন্য একটা মানব প্রকৃতি, নির্দিষ্ট আয়ুকা আয়ুষ্কালের জন্য একটা মানুষের মূর্তি বা একটা মানব প্রকৃতি বা একটা মানবের অস্তিত্ব, যেটাকে পরীক্ষা করা হবে। ফাইদা সাওয়াইতুহু, অতঃপর যখন বানাবো আমি তাকে, সম্পূর্ণ করব বানিয়ে, ওয়ানাফাখতু ফিহে মিন রুহি, এবং ফুঁকে দেব তার মধ্যে আমা থেকে রুহ, অর্থাৎ স্বয়ং সৃষ্টিকর্তার নিজ অস্তিত্বের একটি ফু। এটাও আমরা মানে দেখতে পারি যে এই যে বিষয়টা, বিষয়টা সকলেই বিষয়টার ব্যাপারে আমরা অবগত নই, আমাদের মধ্যে সবাই এই বিষয়টা জানে না এবং বুঝতেও পারে না। আয়াত ত্রিশ অর্থাৎ সূরা রুমে যে কথাটা বলা হয়েছে, বিভিন্ন তর্জমা দেখলে আমরা রীতিমতো ভয় পাই যে তাহলে এই কথাটা কি কেউ বুঝলেন না, আমরা একটু হতাশ।
এবং আপনারাও, আমরা দেখতে বলবো যে বিভিন্ন তর্জমা আপনারাও লক্ষ্য করবেন। সূরা রুমের আয়াত ত্রিশে বলা হচ্ছে ফা আকিম ওয়াজহাকা লিদ্দীন হানিফা, স্থির করো তোমার ইচ্ছাকে, তোমার লক্ষ্য উদ্দেশ্যকে সেই জীবন নীতিতে যেটা সম্পূর্ণ একমুখী। ফিতরাতাল্লাহ, প্রকৃতি আল্লাহর, স্বভাব আল্লাহর, আল্লাতি সেটাই ফাতারান্নাসা আলাইহা, সৃষ্টি করেছেন মানুষ যার উপরে বা তার উপরে, অর্থাৎ আল্লাহর নিজ প্রকৃতি, তার উপরে তিনি মানুষ সৃষ্টি করেছেন। তো আল্লাহর মূল প্রকৃতি কি? আল্লাহ সৃষ্টিকর্তা, খালেক। হাজারো গুণবৈশিষ্ট্য তার আছে, গুণবাচক নাম অসংখ্য তার আছে, তিনি সকল গুণে গুণান্বিত, কিন্তু তার প্রধান পরিচয় তিনি সৃষ্টিকর্তা। যেহেতু আমরা সৃষ্টি, আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তো সৃষ্ট অস্তিত্বের কাছে তার প্রধান পরিচয় তিনি সৃষ্টিকর্তা। তো সেই সৃষ্টিকর্তার যে স্বভাব বা প্রকৃতি, অর্থাৎ সৃষ্টি করা বা সৃষ্টি করতে পারা, তো সেই স্বভাবের উপরে মানুষকে সৃষ্টি করেছেন। বোঝাই যাচ্ছে যে আসলে সৃষ্টিকর্তা তার বস্তু জগতে তিনি যাকে দিয়ে খেলাফত করাবেন, তার প্রতিনিধিত্ব করাবেন, তাকে তিনি তার রূপ চেতনা ফুঁকে দিয়েছেন। অর্থাৎ আমরা এটাকে নাম দিতে পারি সৃষ্টি শৈলী, ক্রিয়েটিভিটি, ইংরেজিতে যাকে বলে ক্রিয়েটিভিটি, সৃষ্টিশীলতা। মানুষ তৈরি করতে পারে, সৃষ্টি করতে পারে। সৃষ্টি করতে যা যা লাগে, কল্পনা লাগে, ধারণা লাগে, তাই না, অনুমান লাগে, তারপরে এরপরে যে সমস্ত ক্রিয়া মানে ক্রিয়াশীলতা থাকে যে কিভাবে এটা তৈরি করব, এই যে সব কিছু সৃষ্টিকর্তা যেভাবে পরিকল্পনা অনুযায়ী সব বাস্তবে রূপ দিয়েছেন, মানুষও কোনো কোনো বিষয়, কোনো কোনো জিনিস, এইভাবে হাজারো জিনিস মানুষ তৈরি করেছে। তো এই যে মানুষের তৈরি করতে পারা, এ তৈরি করতে পারার কারণ হলো এই ফুঁকে দেওয়া রূহ, যে আল্লাহর তার মূল চেতনা থেকে, তার নিজ অস্তিত্ব থেকে একটি ফু তার মধ্যে দিয়ে দিয়েছেন। ফা কাউলাহু সাজিদিন, ফেরেশতাদেরকে বললেন যে আমি কাদা দিয়ে একটি বাশার তৈরি করতে যাচ্ছি বা মানুষ তৈরি করতে যাচ্ছি, তারপর যখন আমি সম্পূর্ণ করব তাকে, ওয়া নাফাখতু ফিহি মিন রুহি, এবং ফুঁকে দেব তার মধ্যে আমার রুহ থেকে।
ফা কাউলাহু সাজিদিন, তখন তোমরা ঝুঁকে পড়ো তাকে কুর্নিশ করতে। এই সেজদা ব্যাপারটা আমাদের সকল তর্জমাকাররা সেজদা ব্যবহার করেছে। আমরা সেজদা শব্দটিকেও বাংলায় নিয়ে আসার চেষ্টা করেছি। সেজদা মানে কুর্নিশ করা, অর্থাৎ নত হয়ে তার শ্রেষ্ঠত্ব মেনে নেওয়া। ফা সাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাই আজমাউন, তখন কুর্নিশ করল ফেরেশতারা সকলে একসাথে। যেমন আমরা জাতীয় প্যারেডে যারা যারা ঢাকার প্যারেড গ্রাউন্ড দেখেননি তারা টেলিভিশনে নিশ্চয়ই দেখেছেন যে জাতীয় দিবসে হাজার হাজার আর্মি বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট দাঁড়িয়ে থাকেন, তাদেরকে স্যালুট করেন, মানে কুর্নিশ করে যান। এই যে বিষয়টা, এইরকমই ব্যাপারটা যে মানুষ আমি তৈরি করেছি এবং তারপর তার মধ্যে যখন তারা দেখলো ফেরেশতারা যে স্বয়ং সৃষ্টিকর্তা তার চেতনা তার মধ্যে ফুঁকে দিয়েছেন, বিনা প্রশ্নে তারা তাকে স্যালুট করলো, বুঝতে পারলো একটি বস্তু অস্তিত্ব বা বস্তু দিয়ে তৈরি একটি দেহ, তার মধ্যে এই দেহ কিন্তু সম্পূর্ণ, অর্থাৎ প্রাণ সম্পন্ন দেহ, যেমন এখন আমরা জীবিত সেই রকম, কিন্তু আমাদের মধ্যে ফুঁকে দেওয়া সেই রূহ নেই, কারণ ফুঁকে দেওয়া সেই রূহকে জাগাতে হয় এবং যার মাধ্যম ওহী। এই কথাগুলো আমাদের ছড়ানো কথা, অনেক কথার সঙ্গের কথা, কিন্তু আমরা সংক্ষিপ্তভাবে শুধু কথাগুলো ছুঁয়ে ছুঁয়ে গেলাম এই জন্য যাতে আপনারা এগুলো নিয়ে কৌতূহল সৃষ্টি হয়, আপনারা দেখতে চান এবং আমাদের ধারাবাহিক যে কোরআনের সম্পূর্ণ পাঠ তার মধ্যে সমস্ত কথাগুলো বলা আছে। তাহলে আল্লাহ বললেন যখন ফেরেশতারা সকলে করল, ইল্লা ইবলিস, এই আসলো প্রেক্ষাপটে আমাদের ইবলিস করলো না ইবলিস। এখন এই ইবলিস কে এর পরিচয় যেহেতু কোরআন দিয়েছে, সেই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে, আমরা সেটা ভাঙছি না, আমরা ইবলিস বলেই আমরা চালিয়ে যাব। ইস্তাকবারা, সে তার বড়ত্ব দেখালো, ওয়াকানা মিনাল কাফিরিন, এবং সে হয়ে গেল তাদের মধ্যে গণ্য যারা আল্লাহর অকৃতজ্ঞ বা আল্লাহর কথা অমান্য করে। কালা ইয়া ইবলিস, আল্লাহ বললেন হে ইবলিস, মা মানা আকা, কিসে বাধা দিল তোমাকে?
আল্লাহ শুধু জানতে চাচ্ছেন, যেন মনে হয় যেন আল্লাহ জানতে চাচ্ছেন, আল্লাহ জানেন না এমনভাবে আল্লাহ বলছেন। অর্থাৎ আমাদেরকে জানাবার জন্য আল্লাহ তাআলা এই ডায়ালগসটা সামনে রেখেছেন। কিসে বাধা দিল তোমাকে আনতাসজুদা, যে তুমি কুর্নিশ করলে না, লিমা খালাকতু বিয়াদাইয়া, যাকে সৃষ্টি করেছি আমি আমার দুই হাত দিয়ে। এখন আল্লাহর হাত বলতে তো কুন ফায়াকুন সবই আদেশে সৃষ্টি হয়, তো তার এরকম মানব দেহের মতো দেহও নেই এবং তার হাত পাও নেই। এটা অনেকেই আমাদের মধ্যে আছেন যারা আল্লাহর একটা আকার ধার তারা চিন্তা করেন, কল্পনা করেন। তো সেই রকম কোনো আকারের নমুনা আমরা এ কোরআনে পাই না। আমরা কোরআনে যা আছে অতটুকুই দৌড় আমাদের, এই যতটুকু আল্লাহ তাআলা বুঝতে দিয়েছেন সেটুকুই আপনাদের সামনে রাখা। আল্লাহ জিজ্ঞেস করছেন, হে ইবলিস, কিসে বাধা দিল তোমাকে যে তুমি কুর্নিশ করলে না যাকে আমি আমার দুই হাত দিয়ে বানিয়েছি? আস্তাকবারতা, তুমি কি তোমার বড়ত্ব দেখালে? আম কুনতা মিনাল আলিন, নাকি তুমি এখানে নাকি তুমি এখানে গণ্য হয়েছ তাদের মধ্যে কেউ যারা উচ্চতর। এইরকম কিছু তো এখানে তোমাকে এমনভাবে তো তোমাকে ট্রিট করা হয়নি যে তুমি বিশেষ একটা কিছু বা উচ্চতর একটা কিছু। মানে কি কারণে তুমি আমি আদেশ করার পরেও তুমি কুর্নিশ করলে না? কালা আনা খায়রুম মিনহু, সে বলল আমি তার চাইতে ভালো। ভাবুন, বলল খালাকানি খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিনিন, সৃষ্টি করেছ তুমি আমাকে আগুন দিয়ে আর সৃষ্টি করেছ তুমি ওকে কাদা দিয়ে। তাহলে ইবলিস বস্তুগত উপাদানের পার্থক্যটা দেখালো। আমাকে তুমি আগুন দিয়ে বানিয়েছো, ওকে বানিয়েছো কাদা দিয়ে। কালা, আল্লাহ বললেন ফখরুজ মিনহা, বেরিয়ে যাও এখান থেকে। আমরা আয়াত ও উনসত্তরে আমরা দেখেছি যে মা কানা লিয়া মিন ইলমিন, ছিল না আমারও কোনো অবগতি বা কোনো জ্ঞান, ইদ মিন ইলমিন বিল মালাইল আলা ইদ ইয়াখতাসিমুন, উচ্চতর পরিষদে যখন ঝগড়া হচ্ছিল। তো উচ্চতর পরিষদে ঝগড়া হচ্ছিল, কে কে ছিল? আল্লাহ ছিলেন, ফেরেশতারা ছিল, ইবলিসও ছিল, আর মানুষ কেবল তখন বানানো হলো। তাহলে এই যে পরিষদ তিন সদস্যের, স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ এবং ফেরেশতা এবং ইবলিস, তখন তো তারা আমাদের আগে তাকে বানিয়েছে। তো এই ত্রয়ীর মধ্যে আর নতুন সৃষ্টি করা মানুষ। তো যেই পরিকল্পনা নিয়ে আল্লাহ করতে চাইলেন বা করছিলেন বা করবেন বলে ভাবছিলেন, সেইখানে সে এরকম প্রশ্ন করে বসল। এখন এগুলো কেন করলো, কী জন্য করলো, সেগুলো আমাদের প্রশ্ন নয়, এই কারণে যে আমরা নেহায়েতই সৃষ্টিকর্তার ক্ষতি ক্ষুদ্র এক সৃষ্টি। কিছু প্রশ্ন আছে যেগুলো করার কোনো অধিকার আমাদের নেই এবং আমাদের মুখে এটা মানায়ও না। যদি আমি আপনি আল্লাহকে মানেন তাহলে, এবং সেটা আমরা মানি, আমরা আল্লাহকে মানি, ও ভগবান, হে ঈশ্বর, ও গড, আল্লাহ একজন আছে, উপরওয়ালা এক হ্যায়, তো এরকম নানানভাবে একজন উপরওয়ালার কথা দুনিয়ার মানুষ মানে। আমরাও মুসলিম মুসলিম আমরা কোরআন আমাদের পাঠ্যপুস্তক বা কোরআন আমাদের ধর্মগ্রন্থ যে যেভাবেই নেই না কেন, তারপরেও আমরা আল্লাহকে ঠিক সেইভাবে মানি যেভাবে অন্যান্য ধর্মের আল্লাহকে ভুলে যাওয়া মানুষেরা মানে। তো বিষয়টা আবার আমরা কোরআন পড়ছি এবং এই পড়ে যা আমরা দেখছি এর বাস্তবতা, সেখানে দেখলে রীতিমতো হতবাক হয়ে যেতে হয় যে এই যদি সত্য হয় তাহলে আমরা কোথায় আছি। বলা হচ্ছে যে ফখরুজ মিনহা, আল্লাহ বললেন এখান থেকে বেরিয়ে যাও, ফা ইন্নাকা রাজিম, যেহেতু তুমি পরিত্যক্ত, লাঞ্ছিত, এখানে বলা হয়েছে যেহেতু তুমি বিতাড়িত, এরকমও তর্জমা আছে। আমরা বলতে চাই একটু ভিন্নভাবে, আমরা বলতে চাই ইন্নাকা রাজিম, কারণ তুমি আন্দাজি ঢিল ছুঁড়েছ। দেখুন আপনারা হজে গেলে হাজি সাহেবানরা রজম করে, অর্থাৎ পাথর ছুঁড়ে মারে। তো এই পাথর ছুঁড়ে মারা বিষয়টা মানে আমরা কোরআনেও, কোরআনে ঠিক এই বাগধারাটা নাই যে রাজমান বিল গায়েব, কিন্তু এটা আরবিতে আছে রাজমান বিল গায়েব, যে আন্দাজি ঢিল ছোঁড়া, আন্দাজি একটা কথা বলা। তো আমরা সেইটাকে নিতে চাই যে আমরা এখানে রাজিম বলতে সেই তর্জমাটা নেব যে যেহেতু তুমি আন্দাজি কথা বলেছ এই জন্য তুমি এখান থেকে বেরিয়ে যাও। কারণ মানুষ আমি কেন সৃষ্টি করেছি সেটা তো এখনও দৃশ্যমান হয়নি।
মানুষকে দিয়ে সে কাজ আমি করাইনি, তো তুমি ভালো মন্দের প্রশ্নে তুমি এক্ষুনি বললা আমি তোমাকে সেজদা করতে বললাম, সেটাকে অগ্রাহ্য করে তুমি মানে নিজের কথা ভাবলে। তো এখন আল্লাহর আদেশের উপরে যে নিজের চিন্তাকে প্রাধান্য দেয়, আল্লাহর আদেশ এটা স্পষ্ট জানি, তারপরেও আমি নিজের চিন্তা বা আমার নিজের যেটা মনে হলো সেটা যদি আমি করি, তাহলে আমি কাফের, অর্থাৎ আমি সত্যকে গোপন করি, অর্থাৎ আমি অকৃতজ্ঞ। সৃষ্টিকর্তার একটা সৃষ্টি হিসেবে আমি তা মানছি না ব্যাপারটা, আমি আমার একটা নিজস্ব অস্তিত্বের কথা দেখাচ্ছি বা নিজস্ব নিজস্ব একটা অবস্থান দেখাচ্ছি, এইটা অকৃতজ্ঞতা। তাহলে বললেন আল্লাহ, ফখরুজ মিনহা ইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লানাতি, এখন থেকে থাকবে তোমার উপরে আমার অভিশাপ, ইলা ইয়াউমিদ্দিন, সেই দিন পর্যন্ত যেই দিন আবার সকলের দেনা বুঝিয়ে দেওয়া। আমরা দিন বলতে ইয়াউমিদ্দিন বলতে আমরা বিচারের দিন বা যাকে বলে যে কর্মফল দিবস ইত্যাদি ইত্যাদি নানানভাবে আমরা প্রকাশ করি। তো এই কথাটা ইয়াউমিদ্দিন আর ইয়াউমে ইউবআসুন শব্দটি পাশাপাশি আছে, দেখি আমরা আয়াত পরের আয়াতে ক্বালা রাব্বি ফাআনজিরনি ইলা ইয়াউমে ইউবআসুন। তো ইয়াউমিদ্দিন মানে দায়ন থেকে যদি দিন হয় তাহলে দায়ন মানে দেনা, অর্থাৎ দেনা আদায়ের দিন। তো পরীক্ষার জন্য একটি দেহ দেওয়া হয়েছিল মানুষকে, সেই দেহটা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তাহলে এই দেহটা তো এখানে রেখে যাচ্ছি আমরা, তাহলে আমরা আগে যে মরেছি সেই দেহটা দিয়ে আমরা কেয়ামতে উঠছি, এবং সেই যে উঠছি আমরা সেখানে এই জীবনে কি কি করেছি সব রেকর্ড সেখানে ভরে দেওয়া হবে এবং সেই রেকর্ড অনুযায়ী আমরা আসামির কাঠগড়ায় দাঁড়াবো। ক্বাল রাব্বি ফাআনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, প্রভু তাহলে আমাকে একটু সুযোগ দাও সেই পর্যন্ত যেই দিন আবার এদের সকলকে তুমি জীবিত করে তুলবা। আমাকে একটু সুযোগ দাও সেই দিন পর্যন্ত যেদিন আদা আবার এদের সকলকে তুমি জীবিত করে তুলবা। ক্বালা ইন্নাকা ফা ইন্নাকা মিনাল মুনজারিন, যাও এক্ষেত্রে তুমি তাদের মধ্যেই আছো যাদেরকে অবকাশ দেওয়া হলো। অর্থাৎ মানুষকেও পরীক্ষার জন্য এইখানে এসে মিশে গেল ব্যাপারটা, ইঙ্গিতটা বুঝলাম। বাশার এই জন্য বলা হয়েছে যে কে পরীক্ষা করা হবে। তো মানুষকে পরীক্ষা করছি, মানুষের জন্য এইটা একটা অবকাশ। তো তুমিও মিনাল মুনজারিন, যে বলা হলো এখানে যে তুমিও অবকাশ প্রাপ্তদের মধ্যে একজন।
বেশ, তুমি পরীক্ষা, তুমিও তো পরীক্ষা করে দেখবা, বা তুমি এটা দেখবা তোমার কথাটা ঠিক না বেঠিক। বেশ, তোমাকে সুযোগ দেওয়া হলো। ইলা ইয়ৌমিল ওয়াক্তিল মালুম, ওখানে আল্লাহ বলেছেন ইয়ৌমিদ্দিন, ইবলিস বলেছে ইয়ৌম ইউবাসুন, এর আগের দুই আয়াতে। এখানে এসে বলা হচ্ছে যে ইলা ওয়াক্ত, ইলা ইয়ৌম, সেই দিন পর্যন্ত, আল ওয়াক্তিল মালুম, যে সময়টা শুধু আমার জানা। কালা, বলল, ফা বেইজ্জতিকা, তাহলে তোমার সম্মানের শপথ, তোমার সম্মানের শপথ, লা উগবিয়ান্নাহুম আজমাইন, আমি বিভ্রান্ত করে ছেড়ে দেব এদের সকলকে, আমি পথভ্রষ্ট করে ছেড়ে দেব এদের সকলকে। শপথ কিন্তু করছে আল্লাহর, মানে দোহাই দিচ্ছে আল্লাহর সম্মানকে। এখান থেকে এটাও আমরা তর্জমা করতে পারি যে তোমার সম্মানে যারা আঘাত করবে তাদের সকলকে আমি বিভ্রান্ত করে ছেড়ে দেব, পথভ্রষ্ট করে ছেড়ে দেব। এই জন্য ইফাবে ইজ্জাতিকা, বা তোমার শক্তির শপথ। ইজ্জা শব্দটি যেমন সম্মানের দিকেও যায়, আবার শক্তির দিকেও যায়, আজিজ থেকেও যায়। ইল্লা ইবাদাকা মিনহুম আল মুখলাসিন, পারবো না কেবল তাদেরকে, তোমার বান্দা যারা হবে তোমার মনোনীত একটি নিরাপদ আশ্রয়। পারবো না কেবল তাদেরকে যারা তোমার বান্দা, তাদের মধ্যে মুখলাসিন, তোমার দ্বারা নির্দিষ্ট, তোমার দ্বারা নির্ধারিত, তাদেরকে আমি কি করব? কালা ফাল হক, আল্লাহ বললেন এটাই সত্য, এটাই সেটাই সত্য, এটাই বাস্তবতা। ওয়াল হক ওয়াকুল, তাহলে থাকলো এই কথা তোমার সাথে আমার, আর আমিও তোমাকে এই কথাই দিলাম। কি কথা দেওয়া দেই হলো? যে সে সকলকে ভ্রষ্ট করে ছেড়ে দেবে, পারবে না কেবল তাদেরকে যাদেরকে আল্লাহ খালেস করে নেবেন। তাহলে তোমার সাথে আমার সাথে এই দ্বিপাক্ষিক চুক্তি থাকলো, কারণ এই কথাটা কোরআনের বহু জায়গায় ব্যবহারে আছে, কিন্তু উল্লেখ সূত্র হিসাবে এটার উল্লেখ করা যায় না। কাজে এটা আমাদেরকে মনে রাখতে হবে যে এই কথাটা কোরআনে, সারা কোরআনে প্রায় বহু জায়গায় এই কথাটার উল্লেখ পাওয়া যায়। লা আমলা আন্না জাহান্নামা, ভরে দেব আমি জাহান্নাম, মিনকা ওয়া মিম্মান তাবিআকা, তোমাকে দিয়ে আর তাদেরকে দিয়ে যারা অনুসরণ করবে তোমার, মিনহুম তাদের মধ্যে, আজমাইন একসাথে করে।
তাহলে তোমাকে আর তোমাকে যারা তোমার অনুসরণ যারা করবে তাদেরকে একসাথে করে আমি জাহান্নাম ভরে দেব। আবার আল্লাহ আদেশ করছেন, কুল, বলো, মা আসআলুকুম আলাইহি মিন আজরিন, আমি কিন্তু চাইনি তোমাদের কাছে কোনো ধরনের মজুরি, ওয়া ওয়ামা আনা মিনাল মুতাকাল্লিফিন। অর্থাৎ বোঝা গেল যে এই যে মজুরি চাওয়া চাওয়ির ব্যাপারটা, একটা ধর্মকথা শুনিয়ে, একটা গল্প পড়ে, একটা গল্প বলে, এই যে কথাটা, সেটা লাহাওয়াল হাদিস বলে কোরআনে একটা কথা আছে, যারা কিনে নিয়ে আসে লাহাওয়াল হাদিস, মানে কোরআনের বিপরীতে। তো আমরা এখানে সিনেমা, নাটক, এটা সেটা যে যাই দেখি, মানে আনন্দপূর্ণ যে সমস্ত কথা, সে সমস্ত কথা পয়সার বিনিময়ে হয়। তো রসুল এখানে বলছেন যে আমি যে এমন একটা রহস্যের কথা তোমাদেরকে জানালাম, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো মজুরি, কোনো সম্মানই, কোনো সম্মানই, কোনো মানে ই চাই, বিনিময় চাইনি। ওয়ামা আনা মিনাল মুতাকাল্লিফিন, আর তোমরাও জানো যে আমি নই তাদের কেউ যারা গল্প নিজেরা বানিয়ে বলে, মুতাকাল্লিফিন যারা নিজেরা গল্প বানিয়ে বলে। ইন হুয়া ইল্লা যিকরুন লিল আলামিন, নয় এ আর কিছুই বরং স্মারক বা মনে রাখার মতো একটি কথা সমস্ত জগৎবাসীর, স্মারক বা মনে রাখার মতো একটি কথা সকল জগৎবাসীর। বলা তাআলামুন্না, এবং নিশ্চয়ই তোমরা জানতে পারবে, নাবাহু এর বাস্তবতা, বাদাহীন একটু পরেই। অর্থাৎ মানে কেয়াম, আমরা যখন কেয়ামতে দাঁড়ানো থাকবো তখন এই পৃথিবীর জীবনটা হবে কয়েক মুহূর্তের মনে হবে। তাহলে সেটাই বলছেন যে তোমরা একটু পরেই এর আসল কাহিনী তোমরা নিজেরাই জানতে পারবা। আমি যেটা যেই গল্পটা বললাম এর বাস্তবতা আসলে কি। আলহামদুলিল্লাহ, সূরা সাদে যতটুকু পাওয়া গেল ইবলিস সম্পর্কিত সেই প্রেক্ষিত এবং আল্লাহর সঙ্গে কথোপকথন এবং মানব সৃষ্টির আদব মানে আদিরূপ, আদিরূপ বলতে পৃথিবীতে মানব সৃষ্টির আদিরূপ, অর্থাৎ আদম থেকে যে কাহিনীর শুরু। আলহামদুলিল্লাহ, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।